একের পর এক দুর্যোগ আসছে বাংলাতে। গত কয়েকদিন ধরে রোদ ঝলমলে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়ালেও মাঝে মধ্যেই মুখ ভার হচ্ছে আকাশের, আর ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। একের পর এক নিম্নচাপ ঘূর্ণাবর্তের ফাঁড়ায় বৃষ্টি থেকে মুক্তি মিলছেই না। এই খামখেয়ালিপনা আবহাওয়া আর কতদিন চলবে? আবহাওয়া যেন তার খামখেয়ালিপনায় চূড়ান্ত দেখাচ্ছে। কখনো শরতের মেঘ পরক্ষণেই ঝমঝমিয়ে বৃষ্টি। এই মেঘের অবস্থা দেখে তা বোঝাই যাচ্ছে না তেমনটা নয়, তবে বেশিরভাগ সময়ে আকাশ যেন ফিরে যাচ্ছে পুরনো বর্ষার কাছেই। বৃষ্টি থেকেই এবার যেন ঋতু পেরিয়ে গেলেও কোনো ছাড় নেই। দুর্যোগ এখনও চলবে বাংলা জুড়ে। বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপের সম্ভাবনা। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে ফের দুর্যোগের আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসের এক তারিখে প্রথমে চীন সাগর থেকে ভিয়েতনাম, তারপর লাওস, এরপর থাইল্যান্ড, মায়ানমার হয়ে বাংলাদেশের চট্টগ্রামের উপর এসে হাজির হবে। তবে এটা ঘূর্ণিঝড় থাকবে না, একটি গভীর নিম্নচাপ রূপে বাংলাদেশে এসে হাজির হবে এবং এই গভীর নিম্নচাপটি ধীরে ধীরে সেপ্টেম্বর মাসের দুই তারিখে পশ্চিমবঙ্গে এসে হাজির হবে। তার জেরে দুই বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির জেরে ফের বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। তবে তার আগে ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার জেরে আজ থেকে বৃষ্টি বাড়বে বাংলা জুড়ে আগামী দুই তিন দিন। এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে তার মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা ও একটি ঘূর্ণাবর্ত। সেটা এই মুহূর্তে মধ্য ভারতের একেবারে নাগপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আর এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস বাংলাতে ছুটে আসছে। ফলে আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণে বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হচ্ছে এবং তা থেকে এই বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া তৈরি হচ্ছে। ফলে এই দুইয়ের জেরে আজ শুক্রবার, আগামীকাল শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাতে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব নতুন নিম্নচাপের প্রভাবে কবে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। পাশাপাশি দেখে নিব আগামী তিন চার দিন আবহাওয়া কেমন থাকবে। আর নতুন করে আসন্ন গভীর নিম্নচাপের জেরে কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কাটুয়া, দেবগ্রাম, পাটুলি, মন্তেশ্বর, মঙ্গলকোট, কেতুগ্রাম, নানুর, লাভপুর, খড়গ্রাম, বেলডাঙ্গা, নওদা, গোকর্ণা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, জঙ্গিপুর, মুরারই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, বোলপুর, গুসকরা, ইলামবাজার, মঙ্গলকোট, মন্তেশ্বর, মেমারি এই বেলটাতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি রয়েছে। এদিকে মালদা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মল্লারপুর, ধুলিয়ান, জঙ্গিপুর, গঙ্গারামপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে শুধুমাত্র মালদা জেলাতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে, তবে বাকি জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি দেখা যাচ্ছে না। শুধুমাত্র দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে রাজশাহী, মোহনপুর, সিংড়া, মেহেরপুর, লালপুর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল, খুলনা, বাগেরহাট, গোপীনাথপুর, মাদারীপুর, ঢাকা, লোহাগড়া, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, আগরতলা, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি, চিটাগং, সাতকনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী এই এলাকা জুড়ে হালকা মাঝারি থেকে কোথাও দুই এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের প্রায় সব বিভাগেই আজকে বৃষ্টি রয়েছে। এরই মধ্যে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, খাগড়াছড়ি এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে। আগামীকাল শনিবার বৃষ্টির পরিমাণ আজকের তুলনায় কিছুটা কমে যাবে। আগামীকাল বৃষ্টির মাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং আগামীকালের থেকে আবহাওয়া আরও একটু পরিষ্কার হবে এবং বৃষ্টি অনেকটাই কমে যাবে। যদিও আগামীকাল বৃষ্টি রয়েছে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছু কিছু এলাকায় আগামীকাল বৃষ্টি হতে পারে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, খাগড়াছড়ি, সেনবাগ, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, সাতকনিয়া, কুতুবদিয়া, থানচি এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার খুব একটা থাকছে না। বৃষ্টি হলেও হালকা ছিটেফোঁটা বৃষ্টি দু এক পশলা হতে পারে কখনো সখনো। আগামীকাল মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী রবিবার একত্রিশে আগস্ট সব জেলার ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টি অনেকটাই কমে যাবে। রবিবার আকাশ পরিষ্কার থাকবে দিনভর। তবে রবিবারও বৃষ্টি রয়েছে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বারাসাত, বজবজ, কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, ঘাটাল, খানাকুল, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, তমলুক, বালিচক, উলুবেড়িয়া, গোসাবা, জয়নগর, হলদেবাড়ি এই এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না এই মুহূর্তে আগামী রবিবার দিন। সোমবার এক তারিখ থেকে নতুন করে আবারও একটি দুর্যোগ আসছে। আগামী সেপ্টেম্বর মাসের এক তারিখে একটি ওয়েদার সিস্টেম, একটি ঘূর্ণিঝড়, সেটা দক্ষিণ চীন সাগর পেরিয়ে প্রথমে লাওস, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপর মায়ানমার পেরিয়ে সরাসরি একেবারে বাংলাদেশের চট্টগ্রামের ডিভিশনের উপর দিয়ে সরাসরি বাংলাতে প্রবেশ করবে। এই মুহূর্তে একটি সিস্টেম আসছে, ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে। আগামী সোমবার এটা রাত্রের দিক থেকে সকালের দিকে এই ঘূর্ণিঝড়টি একেবারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রবেশ করবে। তারপর সেটা বরিশাল হয়ে, ঢাকা হয়ে, রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের একেবারে নদিয়া এবং বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে এই সিস্টেমটি প্রবেশ করবে। ফলে আগামী এক তারিখ থেকে দু তারিখ বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আগামী দু তারিখ সারাদিন বৃষ্টি রয়েছে, সাঁইত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামী এক তারিখ কার্যত বাংলাদেশে বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা হবে দু তারিখে প্রচণ্ড হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেপ্টেম্বর মাসের এক তারিখে ঘূর্ণিঝড়টি অতি গভীর নিম্নচাপে রূপ নিয়ে প্রথমে চট্টগ্রাম বিভাগে ঢুকবে। এখানে পঞ্চাশ থেকে ষাট বা সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে।
তারপর দুই তারিখ পশ্চিমবঙ্গে ঢুকবে। সন্ধ্যা বা রাত্রের দিকে এটা পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে। মূলত রাজশাহী বিভাগ হয়ে এটা মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বর্ধমানের কাটোয়া, নদিয়া, শান্তিপুর, বর্ধমান জেলা সিউড়ি, বোলপুর, নানুর অর্থাৎ দক্ষিণ বীরভূম জেলাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলা বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়ায় কিছুটা, উত্তর চব্বিশ পরগনাতেও প্রভাব পড়বে। দক্ষিণ মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, পূর্ব বর্ধমানে কিছুটা, হাওড়া, হুগলি, কলকাতা এই এলাকাগুলিতে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী মঙ্গলবার সন্ধ্যা রাত থেকে শুরু করে সারা রাত এই বৃষ্টি চলবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, দিনাজপুর, মালদা এই বেলটাতেও ভারী বৃষ্টি রয়েছে। মূলত এক তারিখ রাত থেকে প্রথমে বাংলাদেশে বৃষ্টি শুরু হবে এবং দু তারিখ রাত থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হবে। দু তারিখ রাতে এই গভীর নিম্নচাপটি ঢোকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। ফলে বাংলাদেশের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে মালদা, দিনাজপুর, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে। তবে বাকি জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। এই গভীর নিম্নচাপটির জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাবে দুই বাংলা জুড়ে।